আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সম্মানিত দর্শক মন্ডলী যে যেখান থেকে দেখছেন প্রোগ্রাম পারপাসে কিছু কথা এবছর বাংলাদেশে যে সফরগুলো ছিল অনিবার্য কারণবশত সে প্রোগ্রামগুলোকে বাতিল করতে হচ্ছে বাংলাদেশে যতজন প্রোগ্রাম নিয়েছেন আপনাদের কাছ থেকে ক্ষমাপার্থী যে আপনাদের প্রত্যেক প্রোগ্রামকে আপাতত আমরা অক্টোবর যে শিডিউল এটা পুরোটাই ক্যান্সেল নিশ্চিতভাবে এটা নভেম্বর ডিসেম্বর এখন চূড়ান্ত বলতে পারছি না তবে অনিবার্য কারণ বছর তো আমাদের প্রোগ্রাম পুরোটাকে বাতিল ঘোষণা করতে হচ্ছে আসলে আজকেই ফার্স্ট প্রোগ্রাম চাপায় নবকগঞ্জে ছিল আমি এই জন্য বর্ডার ক্রস করছিলাম তো ওখান থেকে অবজেকশন এসেছে আমার নামে সম্ভবত অবজেকশন আসার কারণে আমার পাসপোর্টকে মানে বাংলাদেশে ইয়ারকে ঢুকতে দিল না বাংলাদেশে এই মুহূর্তে ঢোকা যাবে না হিসেবে জানিয়েছেন এবং পাসপোর্ট আমি এসব করেছিলাম পাসপোর্ট দেখানো হয়েছে হ্যাঁ পাসপোর্ট আমাকে ফার্স্ট আমাকে তারা অনুমোদনও দিয়েছিল আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর পরে আমাকে কোনো এক অজানা কারণে একটু ব্রেক করেন তো বাদিকে কোনো এক অজানা কারণে তারপরে আবার ক্যান্সেল করে দিয়েছে আচ্ছা আমি দেখাচ্ছি আমার পাসপোর্ট এক সেকেন্ড এটা আপনারা দেখতে পাচ্ছেন বারোই অক্টোবর আমি শো করেছিলাম পাসপোর্ট এটাকে সিল মেরে দিয়েছিল ফার্স্টে আমাকে অনুমোদন দিয়েছিলো তারপরে সেটাকে ক্রস দিয়ে দিল যেতে দেবে না যেতে দেবে না কারণ যেটা বুঝলাম আমি যতটুকু বুঝলাম সেটা হচ্ছে যে অবজেকশন এসছে বাংলাদেশ থেকে সম্ভবত অবজেকশন দিয়েছে যে আমি বাংলাদেশে ইন্ডিয়ান হয় বাংলাদেশে প্রোগ্রাম করি এ এই এই নিয়ে তো এখন সম্ভাব্য আমি জিজ্ঞাসা করেছিলাম স্যারকে ইন্ডিয়ান এম্বাসি যারা আছে তাকে জিজ্ঞাসা করছিলাম তাহলে আমি লিগাল ওইতে কীভাবে কী যেতে পারি তো তাদের একটা কথা যদি বাংলাদেশ মানে ধর্ম মন্ত্রণালয় থেকে যদি স্পেশাল ভিসা দেওয়া হয় ধর্ম ধর্ম প্রচারের জন্য তাহলে তারা অনুমোদন দেবে ইন্ডিয়ান এমবেসি পারমিশন দেবে নচে দেবে না মানে এটাই ওয়ে একটা ওয়ে শুধুমাত্র থেকে অথবা বাংলাদেশের সরকারের তরফ থেকে যদি স্পেশাল দেওয়া হয় যেতে পারবো পারবো না তো যাই হোক আপনারা অনেকে প্রোগ্রাম নিয়েছেন আপনারা অনেকে অ্যারেঞ্জ করেছেন লাখ লাখ টাকা তো খরচ তো আছেই তারপরে সবচেয়ে বড় কথা যে আপনাদের আশা যে না আমি সেখানে যাব কিছু কথা বলবো আপনারা শুনবেন তো এত বড় অ্যারেঞ্জ একদম ঘুনিয়ে এসেছে বিশেষ করে আজকে চাপাই নবাবগঞ্জের প্রোগ্রাম আগামীকালে চাঁদপুরে প্রোগ্রাম ছিল তারপর দিন চিটাগাং প্রোগ্রাম ছিল তেরো চোদ্দো তারিখ পনেরো তারিখ এগুলো তো কন্টিনিউয়াসলি প্রোগ্রাম ছিল তো এখানে আমরাও আসলে অপারক যেহেতু দেশ ভিন্ন তাই আমাদেরকে কিছু রেস্ট্রিকশানের মধ্যেও থাকতে হয় এবং যেহেতু অ্যাম্বাসি পরিষ্কারভাবে মানে কেটে দিয়েছে আমরা যদি আর একবার যদি ট্রাই করি তাহলে রেড মেরে দিতে পারি তখন চিরতরেই বাংলাদেশ নিষিদ্ধ হয়ে যেতে পারে তবে যিনি ছিলেন তিনি খুব ভালোভাবে আমার সঙ্গে আচরণ করেছেন এবং আমাকে বুঝিয়ে বললেন যে আপনি যদি চলে যান যেতে পারেন কিন্তু এরপরে অবজেকশন আসলে পাসপোর্টে রেড পড়বে কখন আর যেতে পারবেন না তো এখন আপনার সিদ্ধান্ত আপনি নিতে পারেন আপনি কি চান আপনি আপনাকে ছেড়ে দিতে আপনি চলে যেতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু গিয়ে যদি আবার অবজেকশন আসে আর অবজেকশন আসবে একটা নিশ্চিত জেনে রাখেন কেননা এখন সোশ্যাল মিডিয়ার যুগ আপনি কি কোথায় যাচ্ছেন কোথায় সব কিছু অবজারভেশনে থাকে তো যাই হোক সর্বশেষ উনি আমাকে বললেন আপনি ফিরে যান কেননা গতবারই একটু ঝামেলা হয়েছিল এটা জানে মানে যারা আমাদের সঙ্গে সঙ্গী ছিল তারা দেখেছে তো যাই হোক সম্মানিত দর্শক মন্ডলী আপনাদের কাছে আবারও মানে ক্ষমাপ্রার্থী যেহেতু এখানে আমার হাত নেই তারপর আল্লাহ সুমান্নালা যেটা সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত এবং এখানে আলহামদুলিল্লা মাকাম আপনাদের প্রোগ্রাম যারা নিয়েছেন কাইন্ডলি আপনারা অন্য ব্যবস্থা করেন যেহেতু বিশেষ করে কষ্ট হবে আমি বুঝতে পারছি বিশেষ করে চপাই নবগঞ্জের প্রোগ্রামের জন্য খুব কষ্ট হচ্ছে আমারও যে আর সময়ও নেই আমি ওই জন্য দ্রুত আমি অ্যাম্বাসি থেকে বেরিয়ে আমি আপনাদেরকে আসলে ভিডিওটা করে আমি কনফার্ম করে দিচ্ছি আপনারা ইসমাইল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং উনিও এখন ফোন করলে উনাকে আপনি বর্ডারই পাবেন উনিও রিটার্ন করছেন আবার ঢাকাতে রিটার্ন করছেন বিশেষ করে চাপাই নবগঞ্জের ভাইদের সঙ্গে মানে কিছুক্ষণ আগে কথা হলো ইসমাইল ভাইয়ের তারপরেই ইসমাইলকে আমি এই খবরটা দিলাম তো কিছু করার নেই এখানে আলহামদুলিল্লাহ এটাই নিঃসন্দেহে এর মধ্যে কোনো কল্যাণ আছে সেরব আকার দু শেখ কৃষ্ণ মারায়তাল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমরা যেটা বাচ্চিক দৃষ্টি থেকে যেটা তুমি অকল্যাণ মনে করো পারে তার মধ্যে কল্যাণ আছে কিন্তু তোমরা জানো না আল্লাহ তিনি জানেন তোমার জন্য কোনটাতে কল্যাণ আছে বা দাওয়া দিয়ে প্ল্যাটফর্মে অদূর ভবিষ্যতে কল্যাণের আজকে বাংলাদেশ এর এ ভিসা আপাতত স্থগিত থাকছে হতে পারে এর চাইতে বড় কিছু কাজ আল্লাহ করে নিতে পারেন বা গেলে হয়তোবা বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারতো কেন আল্লাহ সুমান তিনি কল্যাণ চান এই জন্য সাহিল বুখারি তাল্লা বলেছেন যে মমিন ব্যক্তি যদি পায় যদি কাটাও ঢোকে এটাও তার জন্য কল্যাণ কেননা যখন এই কাটা ঢুকবে সে মানে তবা ইস্তেকফার পাঠ করবে তা তো মমিনের একটা উপকার আবার যে যে সময়তে তার জন্য কোনো বালা মুসিদ আমি আল্লাহ যদি দিয়ে থাকি তাহলে তার গোনাগুলোকে আল্লাহ ঝরিয়ে দেয় তো এখানে কিছু বলার নেই যেহেতু দিন নি মোহাম্বতের কারণে আপনাদের কাছে যাব আপনাদের কাছে আপনারা আমাদেরকে আমাকে ডাকেন শুধু দিনী ভাই হিসাবে কিন্তু যেহেতু আল্লাহ সিদ্ধান্ত ফেসালা এটা আসমান থেকে হয়েছে এখানে আমাদের জমিনে কিছুই নেই আল্লাহ তারপরে যদি মনে করেন যে না সম্ভব তার দ্বারে সম্ভব সে লচিরেই আবার সাক্ষাৎ হতে পারে তবে আপাতত অক্টোবর মাসের পুরোটাকেই ক্লোজ করতে হচ্ছে পুরোটাকেই ক্লোজ করতে হচ্ছে আপনারা বিকল্প কিছু সিদ্ধান্ত আপনারা নিতে পারেন আর যেটা বললাম একটা ওয়েতে যাওয়া যেতে পারে যে বাংলাদেশ সরকারিভাবে স্পেশাল ভিসা ধর্মপ্রচার বা ধর্ম মন্ত্রণালয় থেকে যে না উনি আসছেন আমরা দাওয়াত দিয়েছি তাকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে তিনি এক মাস বা দুই মাস তিন মাস থাকবেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে তিনি থাকবেন এরকম যদি কোনো লিগ্যাল ওয়ে বাংলাদেশ এমবিসি থেকে যদি সম্ভব হয় তাহলে অনায়াসে আর তখন যা আসা যাবে তখন কোনো সন্দেহ থাকবে না ধন্যবাদ আপনারা ক্ষমা করবেন আর ইসমাইল ভাই ইসমাইল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করেন ওনার পরে চড়া হয়ে না বাকিটা ওনার সঙ্গে ইসমাইল ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন আপনাদের সঙ্গে যা কথা হয়েছে ইনশাল্লাহ ওনার কাছ থেকে সমাধান নিয়ে নেবেন কোনো সমস্যা হবে না তবে আপাতত অক্টোবর প্রোগ্রামটা পুরো ক্লোজ হয়ে যাচ্ছে আর নভেম্বর ডিসেম্বর এটা আমি জানিয়ে দেবো এক সপ্তাহ পরেই বা পনেরো দিন পরে আমি আমাকে জানাতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত তবে সম্ভাবনা খুব কম এর মধ্যে তো হিসাব ম্যানেজ করা সম্ভব নয় তারপরে যদি কোনো দিনী ভাই যদি বাংলাদেশ থেকে দেখেন যার দ্বারা সম্ভব যে না সরাসরি ধর্ম মন্ত্রালয় থেকে একটা পারমিশন নেওয়া তাহলে সেক্ষেত্রে আমার কাছে যদি সেই অ্যাপ্লিকেশন চলে আসে আমি খুব দ্রুতবার এন্ট্রি করে আমি ঢুকতে পারবো কারণ আমি তো প্রোগ্রাম দিয়ে রেখেছি ওখানে এখন আমি এখানে থাকলে তো আমাকে বসিয়ে থাকতে হবে ফ্রি থাকতে হবে আমি যদি পেয়ে যাই তাহলে ইনশাল্লাহ আমি অচরেই ঢুকে পড়তে পারবো দেখেন দিনী ভাই কেউ যদি আর যে থাকে এরকম যদি পর্যায় পর্যন্ত যেতে পারে ধর্ম মন্ত্রালয় থেকে এরকম নিয়ে আসতে পারে খুব দ্রুত সম্ভব আমি ফ্রি আছি ইনশাল্লাহ আমি আপাতত বিদায় নিচ্ছি হ্যাঁ আমাকে ফিরে যেতে হচ্ছে ধন্যবাদ আল্লাহ সামতাল যে সিদ্ধান্ত নিয়েছেন আলহামদুলিল্লাহ ফিকুল্লি আল্লাুল্লি হালফিক আসসালামাইকুম আরহামি ওবার একা